এই প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে পারমাণবিক হামলার হুমকি দিল ইরান। এর পূর্বে তার পারমাণবিক পলিসি এমন ছিল না। মূলত শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক শক্তি ব্যবহারের জন্য ইরান বারবার বলে আসছে। কিন্তু ইরান হুঁশিয়ারি উচ্চারণ করেছে, যদি দখলদার জায়নবাদী শক্তি কোনোভাবে ভুলক্রমেও তাদের পারমাণবিক সাইটে হামলা পরিচালনা করে, তাহলে নিশ্চিতভাবে তারা তাদের পারমাণবিক পলিসিতে পরিবর্তন আনবে। অর্থাৎ সোজাসুজি এক কথায় বললে আপনারা যেটা বুঝবেন সেটি হচ্ছে তারা পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে এবং দখলদার দেশটির উপরে পারমাণবিক হামলা চালাবে প্রয়োজন বোধে। বন্ধুরা, এটি ইরানের পারমাণবিক নীতির পরিবর্তনের একটি সুস্পষ্ট নিদর্শন এবং এই প্রথমবারের মতো ইরান এটি স্বীকার করলো যে তারা ইচ্ছা করলে পারমাণবিক অস্ত্র নির্মাণ করে পারমাণবিক হামলা চালাতে সক্ষম। এর পরপরই মূলত পুরো দৃশ্যপটটি পরিবর্তন হয়ে যায়। আমেরিকার তরফ থেকে ইসরায়েলকে বলা হয়েছিল কোনোভাবেই যেন ইরানকে খোসানো না হয়। বন্ধুরা, ইসরায়েল নিয়ম রক্ষার একটি আক্রমণ চালিয়েছে। ইরানি ভূখণ্ড লক্ষ্য করে তারা সম্ভবত ছোট আকারের ড্রোন বা কোয়াডকপ্টার ছুড়েছে। ইসরায়েলে যেভাবে ইরান তার ব্যালিস্টিক মিসাইল, ড্রোন এবং ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছিল, তার পরিবর্তে জবাব হিসেবে ইসরায়েল অত্যন্ত নিতান্ত দুর্বল এবং একটি গরিবী জবাব দিয়েছে, যেটি শুধুমাত্র তাদের নিয়ম রক্ষার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। আমি এই ব্যাপারটি পূর্বেই আপনাদের বলেছিলাম। ইরান সবগুলো আত্মঘাতী ড্রোনকে আকাশেই ধ্বংস করে দিয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে ইসরায়েল যদি তার জেরিকো অথবা যে সকল গুরুত্বপূর্ণ লং রেঞ্জের ব্যালিস্টিক মিসাইলগুলো রয়েছে সেগুলো দিয়ে হামলা চালাতো, তাহলে ইরান সবগুলোকে ভূপাতিত করতে সক্ষম হতো না। পাঁচটি দেশের সহায়তা নিয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যেই ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্রগুলোকে, অর্থাৎ সবগুলোকে তারা ইন্টারসেপ্ট করতে পারেনি। ইরানের 9টি ব্যালিস্টিক মিসাইল আঘাত এনেছে তাদের এয়ারবেসে। সুতরাং ইরানের মতো একটি মোটামুটি অপেক্ষাকৃত দুর্বল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ইসরায়েলের এই সকল জেরিকোর মতো মিসাইলগুলোকে তারা ইন্টারসেপ্ট করতে পারবে, এটি আসলে বললে বাতুলতা হবে। চরম বাস্তবতার মুহূর্তে আমেরিকা চেষ্টা করেছে যুদ্ধটি না বাঁধিয়ে একেবারে উত্তেজনা সীমিত পর্যায়ে রাখতে। জো বাইডেনের তরফ থেকে সম্ভবত ইসরায়েলের প্রতি একটি সংকেত প্রদান করা হয়েছিল, কারণ মিশর এবং আমেরিকার মাধ্যমে ইরান সুস্পষ্ট কয়েকটি বার্তা পাঠিয়েছিল ইসরায়েলের কাছে। ইরানের সেই বার্তাগুলো আমেরিকা এবং মিশর একেবারে পৌঁছে দেয় ইসরায়েলের অন্দরমহলে। সেখানে তাদের বার্তাগুলোর মধ্যে একটি ছিল, ইরান কমপক্ষে 1000 ব্যালিস্টিক মিসাইল রেডি রেখেছে, তাদের কোন কোন অবস্থানে আঘাত হানতে হবে সেই সেই অবস্থানকে একেবারে টার্গেট করে। যদি আঘাত হানার মতো পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে তারা ট্রিগারে চাপ দেবে এবং মুহূর্তেই ইসরায়েলের সেই সকল বেসামরিক সামরিক যে সকল হাই ভ্যালু স্থাপনাগুলো রয়েছে সেখানেই ব্যালিস্টিক মিসাইলগুলো চার্জ করা হবে।
আর এই ব্যালিস্টিক মিসাইলগুলো ইচ্ছা করলেই আপনি সবগুলোকে ইন্টারসেপ্ট করতে পারবেন না। আর 1000 ব্যালিস্টিক মিসাইল যদি একসাথে কোনো দেশের টার্গেট করে ছোড়া হয়, তার মিনিমাম 50 থেকে 60% অবশ্যই আঘাত আনবে। আর এই ধরনের ব্যাপক ধ্বংসাত্মক মিসাইলগুলো যদি তাদের পারমাণবিক সাইটে আঘাত আনে, নিশ্চিতভাবে ইসরায়েলের এই পারমাণবিক অবস্থানটি পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, একটি পারমাণবিক যে কেন্দ্র থাকে বা প্লান্ট থাকে, সেটি যদি পুরোপুরি ধ্বংস হয়ে যায়, সেটি একটি পারমাণবিক বোমার মতো কাজ করে। সেখান থেকে যে পরিমাণে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে, সেটিকে সামাল দেওয়ার মতো সক্ষমতা পৃথিবীর কারোই নেই। এটি একটি টোটালি আর্টিফিশিয়াল পারমাণবিক বোমার মতো কাজ করবে। এবং ইসরায়েল যেহেতু একটি ছোট্ট দেশ, এই ছোট্ট দেশটিতে যদি পারমাণবিক তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে, সেটি মারাত্মক বিপর্যয় হিসেবে পরিগণিত হবে। অবশ্যই এটি একটি ছোট আকারের হতো বা মধ্যম আকারের, এমনও হতে পারে বৃহৎ আকারের পারমাণবিক বোমার মতো কাজ করে পুরো ইসরায়েলকে বসবাসের অযোগ্য করে দিতে পারে। তাই আমেরিকার তরফ থেকে ইরানকে তেমন একটা রাগান্বিত করার ব্যাপারে তারা খুব একটা আগ্রহী ছিল না, কারণ তারা চায় না যে ইরানের অভ্যন্তরে এই ধরনের হামলার পর ইরান পারমাণবিক সব যোগাযোগ বন্ধ করে দিক। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আবারও ইরানের অভ্যন্তরে অর্থাৎ ইস্পাহান এবং ফোরদোতে তাদের পারমাণবিক সুপারভিশন কার্যক্রম সম্ভবত শুরু করতে পারে। তবে সবাই জানে ইরান এমন একটা পজিশনে বর্তমানে অবস্থান করছে, তারা যদি কোনো হুমকির সম্মুখীন হয়, যে কোনোভাবে যে কোনো অবস্থায় তারা একটি পারমাণবিক বোমা দাঁড় করে ফেলতে পারে। মাত্র 1 থেকে 2 সপ্তাহের মধ্যে তারা এই কাজটি করতে পারে। এখন আন্তর্জাতিক বিশ্বের ব্যবহারের উপরে নির্ভর করছে ইরান পারমাণবিক বোমা নির্মাণ করবে কিনা। ইরানের কাছে 60%-এর অধিক যে ইনরিচড ইউরেনিয়াম রয়েছে, সেগুলো যদি তারা তাদের অত্যাধুনিক সেন্ট্রিফিউজে শোধনের মাধ্যমে 90% প্লাস ইউরেনিয়াম বা সেগুলো পারমাণবিক বোমার গ্রেডের ইউরেনিয়াম উৎপাদন করার জন্য তাদের খুব বেশি একটা বেগ পেতে হবে না। শুধু এটি তারা ইচ্ছা পোষণ করবে, আর ইচ্ছা পোষণ করলেই কাজ হয়ে যাবে। সুতরাং তারা যে হুঁশিয়ারি উচ্চারণ করেছে সেটি গুরুত্বের সাথে নিয়েছে আন্তর্জাতিক বিশ্ব, বিশেষ করে আমেরিকা এবং ইরানের চিরশত্রু ইসরায়েল। উভয়ই এই বক্তব্যটি এতটা গুরুত্বের সাথে নিয়েছে যে তারা একটি নিয়ম রক্ষার আক্রমণের মাধ্যমে শুধুমাত্র ইরানের অভ্যন্তরে হামলা চালিয়েছে এমন ব্যাপারটি বিশ্ববাসীকে জানাতে চাইছে। তবে ক্ষয়ক্ষতির কোনো খবর এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এই ধরনের সংবাদ বা পরমাণু কার্যক্রম আপনার নতুন করে পুনর্বিবেচনার ব্যাপারটি ইরানের শুধু একটি ঘোষণাই নয়, এটি তাদের সক্ষমতার বহিঃপ্রকাশ। আমি এতদিন পর্যন্ত বলেছি যে ইরান যে পর্যায়ে পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে পৌঁছে গেছে, আন্তর্জাতিক বিশ্বের আপাতত আর কিছু করার নেই। এটি সম্পূর্ণরূপে নির্ভর করছে ইরানের উপরে যে তারা কি এখন পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে নাকি করবে না। তারা যেটি নির্ধারণ করবে শেষ পর্যন্ত সেটিই হবে। এখন সেটি নির্ভর করবে ইসরায়েলের ব্যবহারের উপরে। ইরান আজ অথবা কাল যেদিনই হোক না কেন তারা পারমাণবিক অস্ত্র শেষ পর্যন্ত নির্মাণ করবেই, এ বিষয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। তবে কত দ্রুত করবে সেটি নির্ভর করবে আমেরিকা এবং ইসরায়েলের মতো ইরানের শত্রু রাষ্ট্রগুলোর রেসপন্সের উপরে।
যদি ইসরায়েল এমন ধরনের কার্যক্রম পরিচালনা করতে থাকে যে তারা প্রতিনিয়ত ইরানের সার্বভৌম নিরাপত্তাকে চ্যালেঞ্জ জানায়, তাহলে দ্রুততম সময়ের মধ্যে এই কাজটি তারা করবে এবং ইসরায়েলের সাথে একটি পারমাণবিক ব্যালেন্স তৈরির মাধ্যমে তারা এমন একটি বিশ্বশক্তি হয়ে উঠবে, তখন পুরো মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্ব, বিশেষ করে পশ্চিমা বিশ্ব তাদের বিরুদ্ধে খুব বেশি একটা কিছু করতে পারবে বলে আমার কাছে মনে হয় না। সুতরাং ইরান এখন যে ভাইটাল পজিশনে রয়েছে, তার একটি অল আউট যুদ্ধে জড়ানোর কোনোই প্রয়োজন নেই। শুধুমাত্র যে হামলাটি পরিচালনা করা হয়েছিল এটি বিরাট একটি জবাব। পাঁচটি দেশ মিলে একটি দেশকে রক্ষা করার ক্ষেত্রেও তারা এমন ধরনের মুন্সিয়ানার পরিচয় দিয়েছে। দখলদার দেশটির বিমান বাহিনীর যে সকল বিমান ঘাঁটি ছিল মোটামুটি তার কয়েকটি একেবারে তছনছ হয়ে গিয়েছে। এখানে যদি একা একা ইসরায়েল তাদের বিরুদ্ধে লড়তে আসে, তাহলে তার ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হবে আপনারা এখন একটি হিসাব করে দেখুন। সুতরাং ইসরায়েল এবং ইরানের বর্তমান প্রক্সি যুদ্ধে পুরোপুরিভাবে মোটামুটি 80% জয়লাভ করেছে ইরান এবং তার ক্ষয়ক্ষতির পরিমাণও অবর্ণনীয়। তবে ক্ষয়ক্ষতির মধ্যেও ফিনিক্স পাখির মতো তারা জেগে উঠেছে। ভবিষ্যতে তারা তাদের পারমাণবিক অস্ত্র, তারা তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার এবং তারা তাদের অন্য যে সকল প্রজেক্ট নিয়ে এগোবে সেগুলো আশা করি আলোর মুখ দেখবে। বর্তমানে ইরানের কয়েকটি সামরিক প্রতিরক্ষা ব্যবস্থার ঘাটতি রয়েছে, দ্রুততম সময়ের মধ্যে সেগুলো প্রজেক্ট হিসেবে নিয়ে উচিত হবে তাকে এমন একটি ডিটারেন্স ব্যবস্থার মধ্যে চলে যাওয়া যেন আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে হামলা করলে তাদের বিরুদ্ধে যথাযথ একটি প্রতিরোধ এবং কার্যকরী প্রতি আক্রমণের ব্যবস্থা খুব ভালোভাবে তারা গ্রহণ করতে পারে। তার মধ্যে রয়েছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গবেষণা এবং উন্নয়ন এখনই শুরু করা, শক্তিশালী যুদ্ধ বিমান কমপক্ষে 100 থেকে 150-র উপরে নিজের ভাণ্ডারে যোগ করা এবং প্রতিপক্ষের যে সকল অস্ত্রসমূহ রয়েছে সেগুলোকে ধ্বংস করার জন্য পর্যাপ্ত পরিমাণের রকেট এবং রকেট সিস্টেমের বাইরে তাদের ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল, যেগুলো রাডারকেও ফাঁকি দিতে সক্ষম, এমন ধরনের ক্রুজ মিসাইল উৎপাদন করা। শত্রু যদি এমন একটি চিন্তার মধ্যে থাকে যে যদি আমি ওই দেশটিতে আক্রমণ করি তাহলে সমধরনের আক্রমণ আমার উপরে আসছে, যদি আমি পারমাণবিক হামলার হুমকি দেখাই তাহলে পারমাণবিক হুমকি আমার উপরে আসছে, তাহলে এমন একটি সামরিক ডিটারেন্স বা সামরিক ব্যালেন্স প্রতিষ্ঠিত হয়, সেখানে আর ভবিষ্যতে যুদ্ধ হয় না। ইরানের এমন ধরনের সক্ষমতা অর্জন করতে হবে, বিশেষ করে পারমাণবিক ব্যালেন্স অর্জন করলেই মধ্যপ্রাচ্য পুরোপুরি স্থিতিশীল হয়ে উঠবে। কারণ আমেরিকা এবং ইসরায়েল তখন আর কিছু করতে পারবে না, তাদের করারও কিছু থাকবে না, তাদের জবাবেরও কিছু থাকবে না। অর্থাৎ মধ্যপ্রাচ্যের সম্পূর্ণরূপে পারমাণবিক ব্যালেন্স প্রতিষ্ঠিত হলেই যুদ্ধ বন্ধ হবে। আর এই উদ্দেশ্যে ইরানের এখন থেকে কাজ করা উচিত। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।